সুপ্রদর্শক, আসসালামু আলাইকুম। Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাই 7 দিন পরের একটা রেজাল্ট, চমৎকার রেজাল্ট এসেছে। তো এই ভাই সম্পর্কে আমি বিস্তারিত জানাবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যারা পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের অপারেশনের 7 দিন পরে একটা রেজাল্ট। তো উনি ঢাকার বাহির থেকে এসে অপারেশন করে গেছে। তো ঢাকার বাহির থেকে যারা আসে তারা একটা কথা বারবার বলে যে ভাই ওখানে গিয়ে কোথায় থাকবো, ভালো হোটেল পাওয়া যাবে কিনা। তো আমাদের পরিচিত একটা হোটেল আছে, এখানে এসে আপনারা কিন্তু থাকতে পারবেন একটু অল্প টাকায়। এই ভাইও কিন্তু আমাদের হোটেলে 3 দিন থেকে অপারেশন করে ড্রেসিং করে বাসায় চলে গেছে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটা রেজাল্ট। ওনার গ্রেড 2 গাইনোকোমাস্টিয়া ছিল, ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে উনি অপারেশন করেছেন। তো অপারেশন করার আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল, কারণ একটা অপারেশন যখন করার ডিসিশন নেওয়া হয় অনেক কিছু কিন্তু জানার বোঝার থাকে। তো আমি সবসময় চেষ্টা করি আমার সাথে যোগাযোগ করলে খুব সুন্দরভাবে বোঝাই দিতে। এরপরে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে ডেট নিয়ে উনি ঢাকায় আসলো। ঢাকাতে এসে আমাদের হোটেলে উঠেছে। প্রথমে আমি অ্যাড্রেস দিয়ে দিয়েছিলাম। হোটেলে ওঠার পরে যেদিন হোটেলে উঠে তার পরের দিন ওনার অপারেশন, অপারেশনের পরে আবার হোটেলে আসে। হোটেলে 3 দিন থেকে আবার স্যারের কাছে আসে, কারণ হোটেল আর স্যারের চেম্বার কিন্তু একই জায়গায় পাশাপাশি। আর হোটেলে যারা আছে তারা যথেষ্ট হেল্প করে। আপনারা চাইলে একলা এসেও অপারেশন করতে পারবেন। আমার বলা থাকবে হোটেলের যারা বয় আছে আপনার কোনো অসুবিধা হলে তারাই দেখবে, আপনার কোনো খাবার আনা লাগলে ওষুধ আনা লাগলে তারাই কিন্তু এনে দিবে। সো ইকবাল স্যারের কাছে অপারেশন করে উনি বাসায় চলে গেছে। বাসায় থাকা অবস্থায় কিন্তু উনি আমাকে এই ভিডিওটি পাঠিয়েছে যাতে আপনাদের সহজ হয়। আপনারা অনেকে বলেন যে ভাই অপারেশন কেমন হচ্ছে একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবেন। সো আমি সবসময় চেষ্টা করি যাতে যারা নতুন পেশেন্ট আছেন আপনাদের ডিসিশন নিতে সহজ হয় যে না সব কিছু সুন্দরভাবে হচ্ছে। তো ওনার রেজাল্টটা আসলেই সুন্দর হয়েছে। যেহেতু 7 দিন আরও যখন সময় যাবে আরও স্মুথ রেজাল্ট আসবে, আমি সুন্দরভাবে বুঝাই দিচ্ছি। তো আপনারা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি খুব ভালো একটা ফিডব্যাক আমাদের কাছ থেকে পাবেন। আর ওনার রেজাল্টটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনেকোমাস্টিয়া সম্পর্কিত যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।